তো সিম চাষে আপনার কি মনে হচ্ছে, সুন্দর প্রজেক্ট করেছেন, লাভবান হচ্ছেন আপনি নাকি লসের সম্মুখীন?
হ্যাঁ, মোটামুটি লাভবান আছে এখন।
এখন বাজার রেট কত পাচ্ছেন আপনি? আপনার প্রজেক্টটা মাশাআল্লাহ অসাধারণ এবং সুন্দর। তো এত সুন্দর একটা প্রজেক্ট আপনি করেছেন এবং আমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছেন, এই কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিম চাষের ক্ষেত্রে আমাদের যদি পরবর্তীতে কোনো টিপস লাগে আপনি দিবেন তো নাকি? বন্ধুরা, কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারি ও কৃষকের জ্ঞান ও অভিজ্ঞতা আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি আপনাদের জন্য কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করি। তো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আমরা আসছি একটি সিমের প্রজেক্টে। বর্তমানে কিন্তু সিম চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের আঙ্কেল কিন্তু আছে এখানে। সিম চাষ তো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমানে। আর আপনার এই প্রজেক্টটা যদি আমরা দেখি তো খুবই সুন্দর, কিন্তু চারিপাশটা যে এত সুন্দর আছে এই যে জমিটা, এর রহস্য কি যদি একটু বলতেন।
হ্যাঁ ভাই, এর রহস্যই আবাদ সিম করা হয় তোমার 16 শতাংশ জমিতে।
আচ্ছা আচ্ছা, আপনি চাষ করতেছেন কত শতাংশে বললেন আমাদেরকে?
16 শতাংশ জমি।
16 শতাংশ জমিতে সিম চাষ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো সিমের ভরপুর সিজন বলতে পারি। এই সিম আপনি কি প্রতিদিন সংগ্রহ করতেছেন নাকি সপ্তাহে একদিন?
সপ্তাহে একদিন সংগ্রহ করা হয়।
সপ্তাহে একদিন সংগ্রহ করেন। এই সপ্তাহে একদিন আপনি 12 শতাংশ সিমের জমি থেকে কতটুকু সিম সংগ্রহ করতে পারতেছেন?
এই আজকে নিয়ে গেছিলাম 5 মণ সিম হয়েছিল।
5 মণ সিম হয়েছিল। এক সপ্তাহে আপনি 5 মণ সিম পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি বিক্রি করেন কোন জায়গায়?
এটা বারো বাজার হাট।
বারো বাজার, স্থানীয় বারো বাজার। এই জায়গাটার নাম কি?
বারো বাজার, এটা আড়পাড়া।
আড়পাড়া। এত সুন্দর সিমের প্রজেক্ট আপনি করেছেন, আমরা দেখতেছি মাশাআল্লাহ। এই সিম চাষের ক্ষেত্রে আপনি এখন আমরা দেখতেছিলাম আপনি কাজ করতেছিলেন, আপনার কাজের ভেতরে ডিস্টার্ব করলাম, কিছু মনে করবেন না।
যে
তো আপনি একটু এই সার দিয়ে দিয়ে একটু দেখাই দেন তো, সার দিচ্ছেন নাকি স্প্রে দিচ্ছেন?
স্প্রে দিচ্ছি।
আচ্ছা, স্প্রেটা কি কি দেওয়া আছে আপনার এই স্প্রের ভেতরে?
এর ভিতরে আছে ফলিকুল আছে, ফ্লোরা আছে, আর ওই তোমার আছে অন্যান্য তেল আছে, পাতা মাতা আছে।
আচ্ছা আচ্ছা, আতা, ফলিকুল, ফ্লোরা, এগুলা দিলে দেখা যাচ্ছে যে এই যে যে ইটা আছে, এই যে আপনার কি বলে, এই যে এখন যে ই হচ্ছে সিমের যে গুটি হচ্ছে, ওইগুলো হয়তো মানে ঝরে যাবে না, এই একটা লাভ।
হ্যাঁ হ্যাঁ, সিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারাদিন কি তুলতে থাকেন সিম নাকি বিকেলে তোলেন?
না, মনে করে সকালে তোলা হয়, সকালে তোলা হয়, সকালে তুললে হাটে নিয়ে যাওয়া হয় বাজারে।
সকালে তোলা হয়। আচ্ছা, ডাইরেক্ট হাটে নিয়ে যাচ্ছেন।
যে
তো সিম চাষে আপনার কি মনে হচ্ছে, সুন্দর প্রজেক্ট করেছেন, লাভবান হচ্ছেন আপনি নাকি লসের সম্মুখীন?
হ্যাঁ, মোটামুটি লাভবান আছে।
এখন বাজার রেট কত পাচ্ছেন আপনি প্রতি কেজি সিম?
এখন 50 টাকা, 51 টাকা, আজ 52 টাকা পাওয়া গেছে বাজার।
আজকে 52 টাকা করে পাইছেন, তাহলে তো একটু কমে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না কম হয়নি, খোলে 45 টাকা গেছিল, তার আগে গেছিল তোমার 100 200 টাকা পর্যন্ত গেছিল বাজার।
সামনে 45 টাকাও গেছে। আচ্ছা আচ্ছা, ওইটাকে আপনি পাইছেন 200 টাকা?
না, ওইটা আমি এখনো পাইনি, আমি পাইনি।
আপনি পাননি।
ওইটা আছে সাদা সিমালারা পাই।
আচ্ছা, সাদা সিম যাদের, আপনার এটা কি লাল সিম?
হ্যাঁ, যে লাল সিম।
আচ্ছা, তো আপনার প্রজেক্টটা মাশাআল্লাহ অসাধারণ এবং সুন্দর। তো এত সুন্দর একটা প্রজেক্ট আপনি করেছেন এবং আমাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছেন, এই কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিম চাষের ক্ষেত্রে আমাদের যদি পরবর্তীতে কোনো টিপস লাগে আপনি দিবেন তো নাকি?
দেবো।
আচ্ছা, তো আপনার কি নাম্বার আছে নাকি?
হ্যাঁ আছে,
একটু বলে দেন তো নাম্বারটা, যদি সিম চাষে আমরা ধরা খাই আপনারে ফোন দিব, আমাদের দর্শকরা ধরা খাইলে।
01750042174।
দর্শক বন্ধুরা, যেমনটা দেখলেন একজন অভিজ্ঞ কৃষকের অভিজ্ঞতায় আপনাদের মাঝে কেন শেয়ার করলাম জানেন? এত সুন্দর একটা সিমের প্রজেক্ট আপনারা যে দেখলেন, এইখানে কিন্তু বলা যায় তার যে অভিজ্ঞতা, এগুলো কিন্তু একদিনে হয়নি, একদিনে তো হয়নি নাকি?
না,
অনেক দিনের পরিশ্রম এবং অভিজ্ঞতার সমন্বয়ে এত সুন্দর একটা প্রজেক্ট আপনি গড়ে তুলেছেন নাকি?
যে
তো আপনার কাছ থেকে কোনো আমাদের দর্শকরা ফোন দিলে তাদেরকে সেভাবে বলবেন, কোনো ঝামেলার সম্মুখীন হইলে, কোনো সার ওষুধ দেওয়া লাগলে ইনশাল্লাহ তাদেরকে বলবেন। তো ভালো থাকবেন, আপনাদের আর কষ্ট দিব না।
যে আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।